Hello everyone, welcome back to my another daily vlog. এটা ছুটির দিনের একটা ভ্লগ। আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আমি জয়া, আজকে আপনাদের জন্য একটা ছুটির দিনের ভিডিও নিয়ে চলে এসেছি। সেদিন যেহেতু ছুটির দিন ছিল, আমি সারাদিন বাসায় ছিলাম, তো ঘুম থেকে একটু লেট করেই উঠেছি, ঘুম যেন ছাড়তেই চাচ্ছিল না। তো দেন ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে চলে আসছি রান্নাঘরে। এখন আমি আমার ওয়ার্ম ওয়াটারটা খেয়ে নিচ্ছি। দেন বিছানাপত্র সুন্দর করে গুছিয়ে আমার রুমের জানালাটা খুলে দেখি বাহিরে খুব সুন্দর মিষ্টি একটা রোদ উঠেছে। শীতের তীব্রতা এখন অতটা নেই, তারপরেও সকালের দিকে এবং রাতের দিকে বেশ ভালোই ঠান্ডা লাগে। আর এখানে এই চেয়ারটার উপরে কিছু জামা কাপড় জমেছে, এগুলোকে রোদে দিয়ে গুছিয়ে আলমারিতে তুলে রাখতে হবে। সো জামা কাপড়গুলোকে ছাদে রোদে মেলে দিয়ে আসলাম। এখন ব্রেকফাস্ট টাইম। তো ব্রেকফাস্টে আজকে ভাবছি একটু ওটস বানাবো। তো আমি এখানে ওটসটা প্রায় তিন মিনিটের মতো দুধের সাথে জাল দিয়ে নিয়েছি। অ্যান্ড এরপরে আমি কলা স্লাইস করে নিয়েছি। খুবই আরাম করে ব্রেকফাস্ট শেষ করে এরপরে ভাবলাম দুপুরের জন্য রান্না করতে হবে। ফ্রিজ খুলে দেখলাম ফ্রিজের মধ্যে কই মাছ আছে। তো ভাবলাম আজকে কই মাছ দিয়ে আমার পছন্দের একটা তরকারি রান্না করে ফেলবো আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে আমি কই মাছগুলোতে পরিমাণ মতো হলুদ লবণ ভালো করে মাখিয়ে নিচ্ছি। কই মাছ কিন্তু আমার ওয়ান অফ the favourite একটা মাছ। এবার ফ্রাই প্যানে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি একে একে হলুদ লবণ মাখানো কই মাছগুলো তেলে ছেড়ে দিচ্ছি। কই মাছগুলো খুব যে বেশি বড় সাইজের তা কিন্তু নয়, এগুলো মাঝারি সাইজের কই ছিল। মাছগুলোর সাইজ ছোট হলেও কিন্তু মাছগুলো ছিল দেশি কই আর খেতেও ছিল অনেক টেস্টি। I hope আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। আর হ্যাঁ, ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই মাছগুলো আমি আজকে রান্না করব আলু, বেগুন, টমেটো দিয়ে। একটু পাতলা মতন ঝোল করব। আর যেহেতু একটু বেশি করে টমেটো দেব, তার কারণে একটু টক টক ফ্লেভার হবে, বেশ ভালো লাগবে খেতে। ও হ্যাঁ, আমি তো বলতে ভুলেই গেছি, এর মধ্যে কিন্তু আমি বড়িও অ্যাড করব। তো আমি আলুগুলো আগে ভেজে তুলে নিয়েছি আর এখন কেটে রাখা বেগুনগুলো আমি একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। এভাবে আলাদা করে ভেজে নিচ্ছি যাতে করে সব সবজিগুলো একটু আস্ত আস্ত থাকে। বেগুনগুলোকে আমি একটু নাড়াচাড়া করে এরকম করে ভেজে নিয়েছি। এবারে যেখানে আলুগুলোকে ভেজে তুলে রেখেছিলাম সেখানে বেগুনগুলোকেও তুলে রাখছি। দেন কুমড়া বড়িগুলো একটু ধুয়ে আমি হলুদ লবণ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে একটু ভেজে নিব। বড়ি ভাজতে কিন্তু বেশ অনেকটা তেল লাগে, তো আমি একটু অল্প তেলে শাঁকা শাঁকা করে ভেজে নিচ্ছি, আসলে যাতে করে আমাদের শরীরে তেলটা একটু কম ইনটেক হয়। তো বড়িগুলোকে আমি এরকম করে ভেজে তুলে নিলাম।
এরপরে আমি সামান্য একটু তেলের মধ্যে শুকনা মরিচ আর কালো সরিষা ফোড়ন দিয়ে দিলাম। দেন আমি কেটে রাখা টমেটোগুলো এবার দিয়ে দিচ্ছি। আট দশটা চেরা কাঁচামরিচ দিয়েছি। এই তরকারিটাতে ঝাল একটু বেশি না হলে কিন্তু একদম টেস্ট হবে না। আর দিলাম পরিমাণ মতো লবণ। তো এখানে আমি টমেটোগুলোকে একটু ভাজা ভাজা করে নিব। অ্যান্ড then আমি একটা বড় কড়াই নিয়ে নিলাম আর এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম। আমি কিন্তু এই তরকারিটার মধ্যে শুধুমাত্র একটু জিরে গুঁড়ো অ্যাড করেছি, আর কোনো মশলা কিন্তু অ্যাড করব না। তো এবারে একে একে ভেজে রাখা বড়ি, আলু, বেগুন সব কিছু দিয়ে আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দিব। কিছুক্ষণ পরে যখন দেখছি ঝোলটা ফুটে উঠেছে তখন ঢাকা খুলে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছের ঝোলের কালারটা দেখতেই পাচ্ছেন আপনারা, ভীষণ ভালো হয়েছে আর এটা খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। একদম রেডি। এখন হচ্ছে যে খাওয়ার সময় হয়েছে। তো আমি এখানে প্লেটে উঠিয়ে নিচ্ছি একদম গরম গরম ধোঁয়া ওঠা ভাত, সাথে দু পিস মাছ নিয়েছি। তো আশা করছি আজকের ভ্লগটা আপনাদের ভালোই লাগবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নেক্সট ডে আবারও নতুন কোনো ভ্লগ নিয়ে চলে আসব। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।